কি ডাক্তার ছাত্রদের সাথে কতটাই না খারাপ ব্যবহার করল আজকে বিকালের ঘটনা সিরাজগঞ্জ সদর হাসপাতালে ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি চালাচ্ছিলেন এমন সময় শিক্ষার্থীরা হাসপাতালের বিভিন্ন দুর্নীতি দেখতে পান ঠিক তখন সব অসঙ্গতি চিহ্নিত করে তত্ত্বাবধায়ক রতন কুমার রায়ের নিকট অভিযোগ দিলে তিনি ছাত্রদের ওপর ক্ষিপ্ত হয়ে অকথ্য ভাষায় গালিগালাস ও হুমকি দামকি দেয়

একজন ডাক্তারের মুখের ভাষায় এমন এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায় সকল শিক্ষার্থীরা মিলে খুব সুন্দর ব্যবহার করে একটা চিঠির মাধ্যমে অভিযোগপত্র দিয়েছিলেন শুধু এটুকুই বলে দুর্নীতির বিরুদ্ধে একটু তদারকি করবেন ব্যাস একথা শুনে এভাবে ক্ষিপ্ত হয়ে রীতিমতো অশ্লীল ভাষা ব্যবহার করেন সেই ডাক্তার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় উঠেছে এখন সবাই ডাক্তারের পদত্যাগ চাচ্ছে